আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি আবারও হাজির হলাম গল্প নিয়ে। গল্পটি শুরু করার আগে আপনাদের সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, গল্পটি যদি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে শুনে থাকেন তাহলে এখনই ফলো দিয়ে রাখুন, যাতে করে আমার সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব ও ফলো করেই ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। মিঠি, পর্ব চোদ্দ। সাইকিয়াট্রিস্ট ডক্টর মৃদুলা পটেলের চেম্বারে রায়কে নিয়ে যাই। ডক্টর পটেল প্রথমে আলাদাভাবে আমার থেকে রায়ের পুরো কেস হিস্ট্রি জেনে নেন। আমি সব কিছু বললেও সযত্নে এড়িয়ে যাই মিঠির সম্পূর্ণ প্রসঙ্গ। মিঠি বা ওর পরিবার সম্পর্কে কোনো কথাই আমি ডক্টর পটেলকে বলি না। আমার শিক্ষিত মন আমাকে মানতে বাধ্য করে যে মিঠির ঘটনার সাথে রায়ের এখনকার অবস্থার কোনো যোগাযোগ নেই। এরপরে আমাকে বাইরে পাঠিয়ে ডক্টর পটেল রায়ের সঙ্গে কথা বলতে চাইলেন। আমি বেরিয়ে এলাম ঠিকই, কিন্তু ভিতরে কি হচ্ছে তা জানবার প্রবল কৌতূহল হতে লাগলো। কিন্তু খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, মাত্র দশ বারো মিনিটের মধ্যেই আমার ভিতরে ডাক পড়ল। আমি ভিতরে গেলে ডক্টরের ইশারায় একজন নার্স রায়কে নিয়ে বাইরে বসল। রায় চলে গেলে আমি প্রশ্নসূচক দৃষ্টি নিয়ে ডাক্তারের দিকে চাইলে উনি বেশ সন্দিগ্ধ কণ্ঠে বললেন, Mister Bose, your wife's condition is not good enough. She is in absolute depression. आपकी वाइफ से बात करने की बहुत कोशिश की मैंने, but she did not respond. एक काम कीजिए, ये कुछ दवाइयाँ हैं, ये उसे रोज़ खिलाइए और अगले सोमवार को दोबारा ইহা লে আইয়ে। এই বলে বেশ কিছু ওষুধ প্রেসক্রিপ্ট করে উনি আমাকে বিদায় জানালেন। প্রথম দিন গিয়ে তাই এরকম কোনো লাভ হলো না। একরকম নিরাশ হয়েই আমি রায়কে নিয়ে ফিরে এলাম। আমি সূর্যকে আরও অতিরিক্ত কিছু টাকা দিয়ে ঘরের কাজের পাশাপাশি রান্নার কাজটাও করতে বলে দিয়েছি এবং সেই সাথে রায়ের দেখাশোনাটাও ওই করছে। আমি ফ্ল্যাটে ফিরে রায়কে সূর্যর জিম্মায় রেখে বেরিয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে। যাওয়ার আগে অবশ্যই রায়ের ওষুধগুলো কোনটা কিভাবে খাওয়াতে হবে তা ভালোভাবে বুঝিয়ে দিয়ে গেলাম। সারাটা দিন কাজের মধ্যে চলে গেল। বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করার দরুন এক মুহূর্ত সময় নিজের জন্য বের করা যায় না। যতক্ষণ অফিসে আছি ততক্ষণ অফিসের কাজেই ডুবে থাকতে হবে। তবুও আমার বস অত্যন্ত ভালো মানুষ, তাই হয়তো রায়ের অসুস্থতার খবর শুনে আমার ওয়ার্কিং টাইম কিছুটা সংকুচিত করেছেন। তাই নির্দিষ্ট সময় একটু আগেই আমি অফিস থেকে বেরোতে পারি। সেই মতো আজকেও বিকেল পাঁচটা তিরিশে অফিস থেকে বেরোলাম।
অফিস থেকে ফ্ল্যাটে পৌঁছাতে সময় লাগে প্রায় দেড় ঘন্টা। আজকেও সেই মতো সন্ধ্যা সাতটায় আমি পৌঁছে যাই। কিন্তু আমাদের ফ্ল্যাটের সামনে কম্পাউন্ডে একটা ছোটোখাটো জটলা দেখে আমি বেশ ভয় পেয়ে যাই। কেন জানি না মনে হতে থাকে এই জটলা ও জনসমাগমের কারণ রাই। যাই হোক, বাইরে দাঁড়িয়ে থেকে লাভ নেই, ভেতরে তো যেতেই হবে, তাই পায়ে পায়ে এগিয়ে যাই সামনের দিকে। আর ঠিক তখনই জটলার মাঝে সূর্যর দেখা পাই। হাত পা নেড়ে নেড়ে ওদের স্থায়ী গুজরাটি ভাষাতে সবাইকে কিছু বলছে। দেখে বোঝাই যাচ্ছে মারাত্মক উত্তেজিত ও। আমার কোনো প্রশ্ন করার আগেই ও আমাকে দেখে ভিড় ঠেলে এগিয়ে আসে। আর কোনো ভনিতা না করেই ভাঙ্গা হিন্দিতে বলে, সাব मैं और आपके घर में काम नहीं करूँगी, बिना बजाय मार खाने की शक मुझे नहीं है। আমি যেন আকাশ থেকে পড়লাম। মার খানে কি শখ, এ কথার মানে কি? এরপর ওকে জিজ্ঞেস করে যা জানলাম তার সারমর্ম হলো, আজকে সূর্য আমি চলে যাবার পর ঘরের সব কাজ করে রান্না চাপিয়ে রাইকে স্নান করতে বলে, কিন্তু রাই কোনো কথা না বলে চুপ করে বসে থাকে। বারবার বলার পরেও রাইয়ের কোনো হেলদোল না দেখে আর কোনো কথা সূর্য বলেনি। এরপর দুপুরের খাবার খেয়ে নিতে বললেও রাই নড়ে না, এক জায়গায় স্থির হয়ে বসে থাকে। সময় গড়াতে থাকলেও রাই নিজের জায়গা থেকে নড়ে না। এদিকে ওর ওষুধ খাওয়ার সময় বয়ে যাচ্ছে। এদিকে ওর ওষুধ খাওয়ার সময় বয়ে যাচ্ছে দেখে সূর্য ওকে জোর করে বুঝিয়ে সুঝিয়ে ওষুধ খাওয়াতে গেলে রাই হঠাৎ করে অসম্ভব রেগে ওঠে। সূর্যকে আঁচড়ে দিয়ে রক্তারক্তি কাণ্ড করে ফেলে। হঠাৎ আক্রমণে সূর্য দিশেহারা হয়ে গেলে সেই সুযোগে রাই বাথরুমে গিয়ে লুকিয়ে পড়ে ও দরজা ভেতর থেকে লাগিয়ে দেয়। তারপরের থেকে অনেক ডাকাডাকি করেও রাই দরজা খোলেনি। ফ্ল্যাটের সিকিউরিটিকে ডেকে দরজা খোলার চেষ্টা করলেও দরজা অটো লক হয়ে যাওয়ায় খোলা সম্ভব হয়নি। আর আমি না আসা পর্যন্ত দরজা ভাঙার উপায় না থাকায় এখনও দরজা ওইভাবেই বন্ধ অবস্থায় রয়ে গেছে। ঘটনার বিবরণ শুনে কি যে করা উচিত তা আর এই মুহূর্তে আমার মাথায় এলো না। ওই বন্ধ দরজার পিছনে রাই সেই দুপুর থেকে আটকে রয়েছে মনে হতেই আতঙ্কে আমার হৃদস্পন্দন যেন বন্ধ হয়ে গেল। কোনো মতে সূর্যর হাতে কিছু টাকা দিয়ে ওকে আঘাতের ট্রিটমেন্ট করিয়ে নিতে বললাম। এরপর দৌড়ে উঠে গেলাম চারতলায় আমার রুমের সামনে। আমার সাথে সাথেই সিকিউরিটি গার্ড ও দু একজন আবাসিক এলেন। সবার চোখেই ভয় ও মনে কৌতূহল। কোনো মতে মুখ্য দরজা খুলে এগিয়ে গেলাম বাথরুমের দরজার কাছে। যতটা সম্ভব স্বাভাবিক গলায় রাইকে ডাকলাম, দরজা খুলতে বললাম, কিন্তু ওপাশ থেকে কোনো জবাবেই নেই, না আছে কোনো সামান্য আওয়াজ। ভয়ে হাত পা অসাড় হয়ে আসলো আমার। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। এরকমই সব মজার মজার গল্প শুনতে চাইলে আমার সাথেই থাকুন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। খোদা হাফেজ।